বাংলাদেশী দুই জলদস্যুকে আগ্নেয়াস্ত্র সমেত রহড়া থেকে গ্রেপ্তার করল রহড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেশ কিছুদিন ধরে পুলিশের কাছে খবর ছিল বাংলাদেশের দুই কুখ্যাত জলদস্যু সীমানা পেরিয়ে ভারতে প্রবেশ করেছে। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বিষয়টি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে জানানো হয়। রহড়া থানা এলাকায় গা ঢাকা দিয়ে আছেন তারা। এরপর রহড়া থানার পুলিশ শনিবার রাতে রহড়া এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে মজনু গাজী ও মোহাম্মদ কালাম শেখকে। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড গুলি। ধৃত দুজনকে রবিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হবে রহড়া থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।